হ্যালো জনগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে কিন্তু আমি ভ্লগ করবো না, কারণ আজকের ভিডিওটা হতে চলেছে একটি অ্যানাউন্সমেন্ট ভিডিও। আজ থেকে প্রায় ছয় সাত মাস আগে আমি একটি অ্যানাউন্সমেন্ট ভিডিও দিয়েছিলাম। সেখানে আমি বলেছিলাম যে আমরা মে মাসে কলকাতায় যাবো, গিয়ে অনেক দর্শনীয় স্থান আমরা ঘুরবো, কিন্তু কিছু প্রবলেমের কারণে সেখানে গিয়ে আমরা বেশি ঘুরতে পারিনি। তবু আমরা বেশ কয়েকটা স্পট ভিজিট করেছিলাম, তার মধ্যে অধিকাংশ ভ্লগে আমি আপলোড করছি, আর কিছু ভ্লগ আমি শ্যুট তো করেছিলাম, তার মধ্যে কিছু এডিটও করেছিলাম, কিন্তু সেটা আপলোড দেওয়ার আগেই আমার যে পুরোনো মোবাইলটা ছিল সেটার ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়, তো বাকি ভ্লগগুলি আসতে পারলো না। আর আমি কলকাতা সিরিজের ভ্লগগুলি দিতে বেশ কয়েক মাস লেট করে ফেলেছিলাম, তার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। বাট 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 আজকের মেন টপিকটা তো রয়ে গেল, তাহলে টক করে আমাদের মেন টপিকের দিকে চলে যাওয়া যাক। একেবারে যাওয়ার হয়ে গেছে, কিন্তু আমরা এই মাসের মানে ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ আমরা যাব কলকাতা, গিয়ে অনেক দর্শনীয় স্থান আমরা ভিজিট করতে চলেছি। আর আমরা শুধু কলকাতায় নয়, আমরা যাব পুরুলিয়াতে। তো পুরুলিয়ার প্রাকৃতিক সৌন্দর্য আমরা উপভোগ করব আর তোমাদেরও করাবো। তো সবাই কলকাতা সিরিজের নেক্সট যে ব্লগগুলি আসবে সেগুলি দেখবে। এইবার যে আমরা কলকাতা বা পুরুলিয়াতে যাবো, সেখানে গিয়ে আমরা অনেক অনেক ঘুরবো। আর আমি কোথায় কোথায় ঘুরবো তা তোমাদের এখনও বলতে পারছি না। তো আমি কোথায় কোথায় ঘুরবো, কী কী করবো সবই তোমাদের কমিউনিটি পোস্টে জানানো হবে। আর ব্লগগুলি যদি আসতে একটু লেট হয় তাহলে সবাই আমাকে মাফ করে দেবে, কারণ কিছু কারণ থাকে যাতে আমি আপলোড করতে পারি না, কিন্তু সব ব্লগ আমি আপলোড করব, একটু দেরি হলেও আমি আপলোড করব। তাহলে একটি স্মরণীয় অ্যাডভেঞ্চারের জন্য সবাই রেডি তো? আজকে এই অ্যানাউন্সমেন্টটা করতে পেরে আমার ভীষণই ভালো লাগছে। তাহলে সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। আর আজকের ভিডিও এইটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।